আসসালামু আলাইকুম viewers, video job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়ায় নিয়োগ সম্প্রতি কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দুর্দান্ত একটি চাকরির খবর, যারা বিনা প্রায় বিনা খরচে সরকারিভাবে রাশিয়া যাওয়া যেতে চান তাদের জন্য কিন্তু একটি বিশাল সুযোগ। তো এই নিয়োগ সম্পর্কে আপনাদেরকে এর আগের ভিডিওতে ধারণা দিয়েছি, এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ বিস্তারিত কিন্তু এর আগের ভিডিওতে ধারণা দিয়েছি। যারা এর আগের ভিডিওটি দেখেননি তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা এর আগের ভিডিওটি দেখছেন তাদের তারা শুধু এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, বোয়েসেলে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তারা শুধু এই ভিডিও সেইটু দেখলেই হবে। তো মূল ভিডিও শুরু করছি। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ এবং এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ হবে, আপনারা নিশ্চয় জানেন। শিপ প্রিন্টার পদে পঞ্চাশ জন এবং শিপ মেশিন ফিল্টার পদে বিশ জন এবং ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার পদে কিন্তু এখানে তিরিশ জন এবং মেটাল শিপ ফুল অ্যাসেম্বলার পদে কিন্তু এখানে তিরিশ জন লোক নিয়োগ হবে। এবং এবং এখানে বেতন কাঠামো হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট রুবেল এবং এক রুবেল সমান সমান এক দশমিক পাঁচ টাকা। সেক্ষেত্রে আপনারা প্রায় সত্তর থেকে নব্বই পঁচানব্বই হাজার টাকার মতো বেতন পেয়ে যাবেন। তো গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এখানে আপনাদেরকে এই boesl আবেদন করতে হলে একটি boesl অ্যাকাউন্ট খুলতে হবে। আর সেই অ্যাকাউন্টটা আপনারা কীভাবে খুলবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এছাড়া এই আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা এই কীভাবে আবেদন করবেন সেটির পরে দেখবেন। আবেদনটি করতে অবশ্যই আপনাদেরকে boesl একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং একবার অ্যাকাউন্ট খুললে আপনারা বিভিন্ন চাকরিতে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই অ্যাকাউন্টটি খুলতে প্রথমে আপনাদেরকে পাঁচটি ধাপে সম্পন্ন করতে হবে। তো পাঁচটি ধাপ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো, আপনারা কিন্তু পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু এখানে আপনারা বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন boesl আবেদনের ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে গুগলে গিয়ে সার্চ দিয়ে লিখতে হবে, দেখতে পাচ্ছেন B R M S dot boesl gov dot B D, এই লিঙ্কটি এখানে সার্চ দিতে হবে। এই লিঙ্কটি সার্চ দিলে দেখতে পাচ্ছেন এক নাম্বার ধাপে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচটি ধাপ রয়েছে। এখানে এক নাম্বার ধাপ দেখতে পাচ্ছেন, এক নাম্বার ধাপে ধাপে হচ্ছে এইরকম একটি অংশ আসবে B R M S dot boesl gov dot B D পোর্টালে প্রবেশ করলে রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। এখানে আপনার রেজিস্ট্রেশনের একটি অপশন পাবেন, আর সেক্ষেত্রে আমাদেরকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। এখানে আপনারা এরকম রেজিস্ট্রেশনের চাপ দিলে এরকম একটা তিনটি অপশন পাবেন। এখানে আপনাদেরকে নিজের নাম, মোবাইল নম্বর, পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড এবং এখানে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এখানে আপনারা আপনাদের নাম এবং ফোন নাম্বার দিলেই আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি এখানে দিয়ে এখানে কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এবং তিন নাম্বার ধাপে দেখতে পাচ্ছেন মোবাইলে ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে এবং আপনাদেরকে এই এখানে এই অ্যাপসে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে একটি ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। ওটিপি কিন্তু আপনারা যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোনে কিন্তু একটি ওটিপি চলে আসবে এবং সেটি এখানে এই কোডটি দেওয়ার মাধ্যমে এখানে আপনাদের ভেরিফিকেশন সম্পন্ন হবে।
চতুর্থ আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, গো অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত নম্বর ও পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে, আর যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটির মাধ্যমে এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। এবং লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পাসওয়ার্ড, তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবিসহ প্রয়োজনীয় প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অংশ দেখতে পাচ্ছেন। পাঁচ নাম্বারে কিন্তু অনেক কিছু আপনাদেরকে সম্পন্ন করতে হবে। পাঁচ নাম্বারে আপনাদের লগ ইন ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন সম্পন্ন করার পর আবেদনকারীর নাম, আপনার নাম, বাবা মার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে আপনার প্রোফাইলটি কিন্তু সম্পন্ন করতে হবে। প্রোফাইল সম্পন্ন করলে কিন্তু এখানে আপনারা মূলত এই চাকরিতে আবেদন করতে পারবেন। তো এই পাঁচটি ধাপে কিন্তু এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। দেখতে আমি আপনাদেরকে পুরোপূর্ণ কিন্তু ভাবে বুঝিয়ে দিলাম। এবং পাঁচ নাম্বার ধাপে কিন্তু সর্বোচ্চ আপনাদের কাজ, এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট ওপেন করার পর নিজের তথ্য, বাবা মার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর, বৈবাহিক অবস্থার ঠিকানা, ব্যক্তিগত তথ্য, সিভি সব কিছু কিন্তু জোগাড় করে রাখতে হবে এবং এখানে সাবমিট করবেন। এবং এখানে সাবমিট করলে এখানে আপনাদের একটি প্রোফাইল সম্পন্ন হয়ে যাবে এবং সেই প্রোফাইলটি কিন্তু একবার সম্পন্ন করলে হবে। এর ছাড়া এই একবার প্রোফাইল সম্পন্ন করলে কিন্তু আপনারা সকল চাকরির ক্ষেত্রে আবেদন করতে পারবেন, শুধু রাশিয়ার চেয়ে তা না, আর ব্রুনাইয়ের নিয়োগ, জর্ডানের নিয়োগ, যত এই boesl-এর মাধ্যমে যত নিয়োগ হবে এই প্রোফাইল করার মাধ্যমে কিন্তু আপনারা সকল নিয়োগে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টটি সম্পন্ন হলে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে কিন্তু আপনারা সকল চাকরির দেখতে পাচ্ছেন boesl-এ যত সার্কুলার হবে সেগুলো কিন্তু আপনারা এইভাবে দেখতে পারবেন এবং আপনাদের সামনে এইভাবে অপশন আসবে এবং এখানে আপনার আপনাদের সামনে এরকম দেখতে পাচ্ছেন জব ভ্যাকেন্সি, জব ভ্যাকেন্সি এই ধরনের একটি অপশন আসবে অ্যাকাউন্টটি সম্পন্ন করার পর। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও, তখন শুধু আপনারা শুধু অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাইগুলো হয়ে যাবে। এবং এখানে ষষ্ঠ ধাপের আপনাদেরকে যে কাজগুলো সম্পন্ন করতে হবে দেখতে পাচ্ছেন। পঞ্চম ধাপের সম্পন্নের পর চাকরি আবেদনের জন্য স্টার্ট অ্যাপ্লাইং এ ক্লিক করে যোগ্যতা অনুযায়ী চাকরির আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং সাত নাম্বার দেখতে পাচ্ছেন চাকরি আবেদন সম্পন্ন হলে অনলাইনে নগদ, বিকাশ আর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে ফি প্রদান করতে হবে এবং অনলাইনে সিস্টেমে সিভি ও ইনভয়েস পাওয়া যাবে। উক্ত সিভি ও ইনভয়েস প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। উক্ত ইনভয়েস boesl-এর চাকরির সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে। তো এখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা একটি সম্পূর্ণ boesl-এর অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে অ্যাকাউন্ট খুলতে কিন্তু সাতটি ধাপ অতিক্রম করতে হয়। আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা কিন্তু খুব সহজে এখন boesl-এর অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং একবার অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনারা একবার অ্যাকাউন্ট খুললে হবে, একবার অ্যাকাউন্ট খুললে আপনারা সকল চাকরি আবেদন করতে পারবেন এবং খুবই সহজে।
এটিতে শুধু রাশিয়ার চাকরির ক্ষেত্রে বিষয়টা এরকম না, সকল চাকরির ক্ষেত্রে কিন্তু একবার অ্যাকাউন্ট খুললেই পরবর্তী শুধু অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে যোগ্যতা অনুযায়ী শুধু আবেদন করতে হবে। তো বিষয়টি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, জানাতে পারেন, আমি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো সকল ধরনের বিদেশি নিয়োগ সংক্রান্ত তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে কিন্তু সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, যেমন জর্ডানের নিয়োগ, ব্রুনাই নিয়োগ, রাশিয়ায় নিয়োগ, কুয়েতে নিয়োগ, কাতার নিয়োগ, সকল নিয়োগ কিন্তু এখানে পাবলিশ হয়। আর আপডেট তথ্য কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া কীভাবে এখানে আবেদন করতে হয় বিস্তারিত পড়িস এবং এখানে কীভাবে আপনারা কীভাবে সিভি তৈরি করবেন এবং বিস্তারিত তথ্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে পাবলিশ হয়। এবং আমাদের এখানে কিন্তু আমাদের একটি গ্রুপ এবং ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, কারণ আমরা গ্রুপ এবং ওয়েবসাইটে কিন্তু এই ধরনের তথ্য দিয়ে থাকি। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে আমাদের ওয়েবসাইট এবং গ্রুপে কিন্তু জয়েন এবং ভিজিট হয়ে নিতে পারেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং এখানে চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানা থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, তবে রাশিয়ান ভাষায় পারদর্শীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির চুক্তি হচ্ছে এক বছর নবায়নযোগ্য, ভবিষ্যতে কিন্তু আপনার মেয়াদটা মেয়াদগুলো এগুলো বাড়াতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল হচ্ছে তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র এবং এখানে দেখতে পাচ্ছেন থাকা, প্রাথমিক চিকিৎসা কোম্পানি কিন্তু এখানে বহন করবে। এখানে আপনাদেরকে থাকার খরচ কোনো প্রয়োজন হবে না এবং চিকিৎসা খরচ এবং আসবাবপত্রের খরচ এবং কাপড়ের খরচ কিন্তু এখানে আপনাদের কোনো প্রয়োজন হবে না। এবং এখানে কিন্তু আপনাদেরকে খাবার কিন্তু নিজ ব্যবস্থাপনা এবং খাবার কিন্তু নিজের খরচে বহন করতে হবে। এবং চাকরির যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অর্থাৎ যে কোম্পানি আপনাদেরকে নিয়ে যাবে এখানে এবং তারাই কিন্তু আপনাদেরকে বিনা খরচ এখানে পৌঁছে দেবে এবং বিমান ভাড়া এখানে কিন্তু আপনাদের কোনো প্রয়োজন হবে না। এবং দেখতে পাচ্ছেন চাকরিতে দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে তিন থেকে পাঁচ মাস মাইনাস এগারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ শীতের ভিতরে কিন্তু এখানে আপনাদেরকে বরফের ভিতরেও কিন্তু আপনাদেরকে তিন থেকে পাঁচ মাস কাজ করতে হবে। এবং ঠান্ডা অ্যালার্জির প্রবণতা থাকলে কিন্তু আপনাদেরকে আবেদন করার নিষেধ করা হলো, তারপরেও যারা চান তারা করতে পারবেন। অন্য শর্ত বলেছিল রাশিয়ান শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্ত বেশ বেশ কিছু শর্ত রয়েছে যেগুলো রাশিয়ার শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে।
অন্য তথ্যাবলী দেখতে পাচ্ছেন, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার টাকা। এখানে কিন্তু আপনাদেরকে মূলত ছাপ্পান্ন হাজার টাকা boesl সার্ভিস চার্জ দিয়ে কাজ করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা, আনুষঙ্গিক খরচ মোট সর্বোচ্চ এখানে পঁচাত্তর হাজার টাকা আপনাদেরকে খরচ হবে। এবং আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, একটি পিডিএফ ফাইল তৈরি করতে হবে এবং এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড পার্সোনাল সিভিতে আংশিকভাবে আপলোড করতে হবে। এবং আগামী দশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আগামী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। এখানে কিন্তু আপনারা দশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডে আরপিএল উত্তীর্ণ সনদ আবশ্যক। উল্লেখ্য, ইনভাইটেশন লেটার বা ভিসা ওয়ার্ক পারমিট আসার জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে boesl কিন্তু প্রার্থীর পে অর্ডারটি বাতিল বলে গণ্য করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। ভিতরে চূড়ান্ত নির্বাচিত কর্মীদের রাশিয়া গমনের পর রাশিয়া ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। অনুত্তীর্ণ প্রার্থী রাশিয়া আইন অনুযায়ী বাংলাদেশে ফেরত পাঠানো হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। বাংলা আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আর নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হওয়ার পর সাথে সাথে আবেদন দাখিল প্রক্রিয়া সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। আপনারা কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলবেন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে আবেদন করতে পারবেন না। কারণ নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে কিন্তু মানে প্রক্রিয়াটি আসলে ওয়েবসাইটটি সক্রিয়ভাবে আসলে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু পরে আর আপনারা আবেদন করতে পারবেন না। এবং এখানে প্রয়োজনীয় দেখতে পাচ্ছেন প্রবাসবন্ধু কল সেন্টার, তাদের একটি কল সেন্টার আছে ষোলো তেরো পাঁচ, এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে কোনো প্রয়োজন দেখতে পাচ্ছেন, আমি আবার বলছি ষোলো তেরো পাঁচ, এই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে, এই লিঙ্কটি কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আর H T T P slash B R M S dot boesl gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। অথবা এইটি আপনারা এই লিঙ্কটি আপনারা যদি গুগল ক্রোমে সার্চ দেন, হুবহু আপনারা আবেদনের পৃষ্ঠাটি পেয়ে যাবেন। এবং এছাড়া এখানে আপনারা কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটাও কিন্তু আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জর্ডানের নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা কীভাবে এখানে আবেদন করবেন সেটি এই প্রসেসটি আপনাদেরকে boesl অ্যাকাউন্ট সহ বিস্তারিত প্রসেস দেখিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।